সুখ পরাণের টিয়া, চুরি করতে বের হইছি অনেক টাকার লাইগাই আমার সুখ নাই রে। হায় হায় আমার সুখ নাই রে, সুখ পরাণের টিয়া, চুরি করতে বের হইছি অনেক টাকার লাইগাই আমার সুখ নাই রে।
এই ফাঁকা বাড়িতে একা ঘুরতে মনটা কেমন টন টন করছে। আহাহাহা, কি বড় বাড়ি, কি বড় ঘর, কি সুন্দর দালান, যদিও বা ভাঙ্গা, তবু দেখে মনে হচ্ছে ওয়ান্স আপন এ টাইম আমি এই বাড়ির জমিদার ছিলাম। এখন থেকে এই বাড়িতে আমি অনেক আরামে থাকবো।
ইরি মাইরি, এ আমি কোথায় চলে এলাম রে? এ তো দেখছি ভুতুরে পরিবেশ। মিসকে রে মিসকে, এখানে চুরি করবি কি করে? ভয়ে তো মরে যাবি। না না, তবুও হাল ছাড়বি না।
আরে বাস, এ আবার কোন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার? আমি এ বাড়িতে ঢুকতে না ঢুকতেই এই বেটা আবার কোথা থেকে এসে জুটলো? দেখি তো মতলবটা কি।
ইরি মাইরি, এই বাড়ির কেচিন দেখে তো মনে হচ্ছে গত তিন পুরুষ যাবত এ বাড়িতে কেউ থাকেইনি। এই বাড়িতে চুরি করে বিশেষ সুবিধা হবে বলে মনে হচ্ছে না।
ও আচ্ছা, এই বেটা আসলে চোর বাইদা রাস্তা। এই বেটার মগজ ধোলাই করে বেশ আরামে খেয়ে পরে দিন কাটানো যাবে, নো প্রবলেম।
এ কি এ কি, আমি কি আসলে কি সত্যি দেখছি নাকি মিথ্যে দেখছি? এই পুরনো বাড়ির ভিতরে সাধু বাবা, এই সাধু বাবাও নিশ্চয়ই অনেক পুরনো। মিসকে মিসকে, চুরি বিদ্যা ছেড়ে সাধু সেবায় মন নিবেশ কর, তাতে যদি তোর সাত পুরুষের ভাগ্য খুলে যায়। মাইরি। সাধু বাবা, ও সাধু বাবা গো, ও সাধু বাবা।
শান্ত হ বৎস, ছাড়িয়া সর্বস্ব। এসেছিস যখন আমার দ্বারে, তোর সব বাসনা পূরণ হবে রে।
ইরি মাইরি, সত্যি বলছেন আপনি সাধু বাবা? তবে আমি অলওয়েজ করতে চাই আপনার সেবা।
আমার সেবা করা কি আর এতই সহজ রে? তুই কি পারবি আমার সেবা করতে? আমাকে সন্তুষ্ট রাখতে পারবি? পারবি আমার মন জয় করতে?
কেন, কোনো ডাউট আছে নাকি সাধু বাবা? একা করতে না পারলে দরকার পড়লে বউকে নিয়ে আসবো, তবু আপনাকে সন্তুষ্ট করেই ছাড়বো। মাইরি, this is my promise সাধু বাবা।
বাবা গো বাবা, কি এক ভাঙা বাড়িতে এসে পড়লুম। একটা চুলা বানাতে আমার গায়ের ঘাম ছুটে যাচ্ছে। বাট কিন্তু বেটা মেনছে গেল কোথায়? আমি তো আর একা একা পাচ্ছি নে। এই এক সাধু বাবার চক্করে আমার তো অবস্থাই খারাপ হয়ে যাচ্ছে।
কি ব্যাপার রে মিসকে, তোর প্রবলেমটা কি? হঠাৎ লাউয়ের মাচার আশেপাশে এভাবে চোরের মতো হাঁটছিস কেন বলতো? তোর মতলবটা আসলে কি বলতো?
আরে না না, আমার আবার কি মতলব থাকবে? ইয়ে মানে আমি আসলে এখানে পটি করতে এসেছি। আমার পেটটা যে খুব মোচড় দিচ্ছে রে।
ছে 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 ছে, তুই কি নোংরা রে মিসকে? তুই লজ্জা শরমের মাথা খেয়ে ডাইরেক্ট পটি করতে বসে পড়লি। ছি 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 ছি, ওয়াক থু। আরে আরে, এটা কি হলো? বেটা মিসকে পটি করার কথা বলে লাউ নিয়ে পালালো। বেটা তো পাক্কা চোর।
উফ, খোলস পাল্টে সাধু সেজে খুব একটা লাভ হচ্ছে না। ভেবেছিলাম সৌভাগ্য লাভের আশায় এরা আমাকে আদর যত্নে ভরিয়ে দিবে, বাট কিন্তু এরা তো আমার খোঁজ খবর নিচ্ছে। ক্ষুধার জ্বালায় আমার পেট পিঠ এক হয়ে যাচ্ছে, কিন্তু এই ব্যাটার আসার কোনো তো নামই নেই।
আমরা এসেছি সাধু বাবা, তাও আপনার আপ্যায়নের সদ্ব্যবস্থা করে এনেছি। মাইরি নিন সাধু বাবা নিন, এবার জলদি জলদি আহার গ্রহণ করুন। অতি সামান্যই আয়োজন করতে পেরেছি।
হুম, খিচুড়িটা ভালোই, তবে সাথে একটু আচার আর মাংস হলে মন্দ হতো না। আর আমি সন্তুষ্ট না হলে তো তোকে ভাগ্যফল দিতে পারবো না।
ভাগ্যফল সে আবার কি জিনিস? আপনি কি হিসেব নিকেশ করে আমাদের ভাগ্যের ফল বের করে দিবেন নাকি? এটা তো ঠিক বুঝতে পারলুম নে।
এই ফল হিসেব নিকেশের ফল নয় রে পাগলি। আসলে ভাগ্যফলটা ইয়ে মানে তোদের ভাগ্যফলটা আমার পেটের ভিতরে আছে। তোরা যদি আমাকে পেট পুড়ে খাওয়াতে পারিস তবে আমার পেট থেকে ভাগ্যফলটা বেরিয়ে আসবে, আর তোদের ভাগ্যের দুয়ারটা শটাং করে খুলে যাবে। <laughs>
হ্যাঁ বলেন কি সাধু বাবা, এখন তো আর কোনো খাবার নেই। যা খাবার ছিল সেটা তো চপাং করে গিলে ফেলেছেন। এখন তো এই জল ছাড়া আর কোনো উপায় নেই। নিন সাধু বাবা, এবার না হয় জলটুকুই খেয়ে নিন।
ওরে বাবা রে, ওরে মারে, কি লাগছে রে! থামো বউ, থামো, দোয়াই লাগে, থামো বউ, আর মেরো না গো, ও বউ প্লিজ, হাত না চালিয়ে মুখটা চালিয়ে বলো কি হয়েছে। ওরে বাবা রে, ওরে মারে।
কি বলবো আর কি বলার বাকি আছে? সাধু সেবার চক্করে তো এবার আমাকে না খেয়ে থাকতে হবে। আমি সারাদিন রান্না বান্না করে হাঁপিয়ে যাচ্ছি, অথচ এক মুঠো খাবার আমার কপালে জুটছে নে। কি এক ভাগ্যের ফলের আশায় আমার জীবনটা তুমি তেজপাতা করে দিচ্ছ।
ইরে মাইরি, তাই বলে কি তুমি আমাকে মারবে? থামো বলছি, থামো, আমাকে আর মেরো না। দরকার পড়লে আমি আরো বেশি বেশি চুরি করে আনবো। সাধু বাবার পেট ভরানোর সাথে সাথে তোমার পেটও ভরাবো। তবু আমাকে ছাড়ো বউ, ছাড়ো, ছেড়ে দাও, লাগছে তো।
দেখুন দাদা, আমি দোকানের মধ্যে সব থেকে হাই কোয়ালিটির শাড়ি বের করেছি, যা পছন্দ করার এখান থেকেই করুন।
ইরি মাইরি, বলছো কি দাদা, এসব শাড়ি তোমার দোকানের সব থেকে হাই কোয়ালিটির শাড়ি? বাট এই শাড়িগুলো দেখেও কেমন জানি পছন্দ হচ্ছে না। দেখুন না আর একটু হাই কোয়ালিটি কিছু পাওয়া যায় কিনা।
আরে আরে, এটা কি হলো? এই বেটা হাই কোয়ালিটি খুঁজতে গিয়ে তো আমার দোকানের শাড়ি মেরে দিল। এই বেটা, এই থাম বলছি, থাম, এই আমার শাড়ি দিয়ে যা। এই চোরের ঘরের চোর, থাম বলছি, থাম।
শাড়িটা কিন্তু দারুণ হয়েছে। এই প্রথম তুমি একটা কাজের কাজ করেছো। এবারে তোমাকে সার্থক চোর বলে মনে হচ্ছে।
তুই চুরি করে বউয়ের মন মতো শাড়ি এনে দিতে পারিস, অথচ আমাকে পেট পুড়ে খাওয়াতে পারিস না। দুঃখজনক বাছা, খুবই দুঃখজনক।
ইরি মাইরি, বলছেন কি সাধু বাবা, এই এক জীবনে অর্ধেক চুরি করেছি শুধু আপনাকে খাওয়ানোর জন্য। দিন দিন আপনার ক্ষুধা তো বেড়েই চলেছে, বেড়েই চলেছে, আর আমাদের ভাগ্যবলটাও আপনার পেটের মধ্যেই হারিয়ে যাচ্ছে। না পারছি আপনার ক্ষুধা মেটাতে, আর আপনি না পারছেন আমাকে ভাগ্যফল দিতে। শুনুন সাধু বাবা, আমি আপনাকে সাফ সাফ বলে দিচ্ছি, এইবার আমি আপনাকে শেষ খাওয়া খাওয়াবো। এবার যদি আপনি আমাদের ভাগ্যফল দিতে না পারেন, তবে আর একটা দানাও আমি আপনাকে খাওয়াবো না। মায়েরি।
সে কি বাছা, এ কি শোনালি তুই আমাকে? সাধু সেবায় সন্তুষ্ট না হয়ে তুই ভাগ্যফল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিস। তবে যা, আমি তোকে তোর ভাগ্যফল দিব, তারপর যা হওয়ার হবে।
ইরি মাইরি, এটা কি হলো? এই সাধু বাবা অদৃশ্য হয়ে গেল কি করে? আয় হায়, তবে কি এই সাধু বাবা সত্যি সত্যি অনেক ক্ষমতাশালী? আয় হায় রে।
আর তুমি কিনা সেই সাধুর সাথেই এত দুর্ব্যবহার করলে, খাবারের খোটা দিলে।
আসলেই বেশ অন্যায় হয়ে গেছে বউ। এবার সাধু বাবার মন পাওয়ার একটাই উপায় আছে, আর সেই উপায় হলো সাধু বাবাকে পেট পুড়ে খাওয়ানো। তাহলে সাধু বাবার মনও পাবো আর ভাগ্য ফলও পাবো।
এবার আমি ভাগ্যফল পাবো কোথায়? ভালো মন্দ খাওয়ার আশায় ওই বেটা মিসকেকে তো অনেক লোভ দেখিয়েছি, এতদিনে অনেক খাবারও খেয়েছি। যদি আমি মিসকেকে ভাগ্যফল দিতে না পারি তবে তো আর আমার রক্ষে থাকবে না। সাধু বেশ তো দূরে থাক, ভূত ভূষণ্ডিও ছুটিয়ে দিবে। তাই যে করেই হোক যে কোনো একটা ফল মিসকের হাতে ধরিয়ে দিতে হবে। আর মিসকেকে ভুলভাল বুঝিয়ে আর কিছুদিন আরামে থাকার ব্যবস্থা করতে হবে। <laughs>
মাইরি, আজ আর কোনো কিছু ফেলে চলে যাব না। চোখের সামনে যা পাবো তাই চুরি করে নিয়ে যাব। গরু, ছাগল, হাঁস, মুরগি, শাকসবজি সব নিয়ে যাব আর সাধু বাবাকে পেট পুড়ে খাওয়াবো।
না, অনেক তো চেষ্টা করলাম, আশেপাশে কোনো ফলের গাছই পেলাম না। এবার আমি কি দিয়ে বুঝাবো কিছুই তো বুঝতে পারছি না। তবে এখন যা দেখছি এই টমেটোই একমাত্র ভরসা। টমেটো চুরি করে নিয়ে গিয়ে টমেটোকেই ভাগ্যফল বলে চালিয়ে দিব।
সাব্বাস সাধু বাবা, সাব্বাস। রাতের বেলা টমেটো চুরি করে ভাগ্যফল বানাবেন তাই না? বাট কিন্তু তোর পর্দা যে ফাঁস হয়ে গেল ভণ্ড সাধু, আজ তোর রক্ষে নেই রে। বল বল, কেন কোন ধান্দায় সাধু সেজেছিলি বল বলছি, নয়তো মেরে তক্তা বানাবো আজ তোকে। হারামির ঘরের হারামি।
তেমন কিছু না গো, খাওয়ার লোভে এসব কাজ করেছি। খেতে খেতে বড্ড মোটা হয়ে গেছি, গতর নাড়িয়ে খেতে বড্ড কষ্ট হয়।
ইরি মাইরি, তাই বলে এই ফন্দি? আজ আর তোর রক্ষে নেই রে মোটকা ভূত।